আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একেবারে পাহাড়ের উপরে চলে আসছি, অনেক উপরে উঠতে খুব কষ্ট হচ্ছে। এই যে দেখতেছেন এখানে পাহাড়, আর এই যে পাশে দিয়ে দেখতেছেন সম্পূর্ণ নিচু জায়গা। কারণ হিসাবে আমি দশতলা একটা বিল্ডিং এর সমান আমি উপরে উঠে চলে আসছি। এই যে দেখতেছেন এখানে যে থলি জায়গা, কিন্তু আমার এই ক্যামেরায় হয়তো ক্যাপচার করতেছে না, নিচে এত থলি জায়গাগুলা ক্যাপচার করতেছে না। তবে পাশে দেখতেছেন সম্পূর্ণ উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়গুলা আরো উপরে আছে, আরো উপরে উঠতেছি, কিন্তু তবুও আমি মাঝামাঝি থেকে, কারণ মাঝামাঝি আছি যেন প্রায় নিচের দিকে প্রায় দশতলা একটা বিল্ডিং এর সমান। তাহলে আমি দশতলা হইলে দেখা যায় আমি একশো, আমার মনে হয় একশো না একশো বিশ ফুটের উপরে আমি উঠে উপরে চলে আসছি। তাই আপনারা এইভাবে পাহাড়ে আসলে আপনারা পাহাড়ের মনোরম পরিবেশগুলো দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের কাছে অনেক আনন্দ লাগবে। তবে হ্যাঁ, পাহাড়ে ওঠার সময় এই যে এখানে দেখতেছেন, এখানে যে জায়গাটা, আমি যদি এখানে এখান থেকে পা পিছলে যদি পড়ি তাহলে কিন্তু আমি অনেক নিচে চলে যাব, কিংবা আমার হাড় মাংস সবকিছু কিন্তু ভেঙে যাবে। কারণটা হলো কি, এখানে অনেক রকমের গাছের গোড়া গাড়ি আছে, কিংবা জার জংলা আছে, কিংবা এখানে কাঁটা আছে। অনেক সময় দেখা যায় লাল লজ্জাপতি কিংবা বিভিন্ন রকমের কাঁটা গাছ আছে, কাঁটা গাছের সাথে আমি ছড়িয়ে ছিটিয়ে যাব। তাই পাহাড়ে এই যে দেখতেছেন এখানেও অনেক উঁচু, কিন্তু আমি আরো উপরে উঠতে পারি। কিন্তু এখানে এই পাহাড়ের দূরপথগুলা দেখতেছেন, এখানে যে দূরপথগুলা আমি এখানে সম্পূর্ণ এখন আমরা উঠতেছি, যে অনেক কষ্ট করে উঠতেছি, কিন্তু এই সামান্য একটা দূরপথ দিয়ে এখানে উপরে উঠতেছি। উপরে উঠলে কিন্তু যদি কোনো প্রকারে পাটা যদি এইভাবে যদি ফসলে যায় তাহলে কিন্তু একবারে নিচে চলে যাব। তাহলে আপনারা সবসময় হাঁটার সময় কি করবেন, যেটা একবারে পাহাড়ের সাইড এইভাবে অনেক সময় দেখা যায় দূরপথ হাঁটতে আপনারা এইভাবে গাছের ডাল এইভাবে ধরে ধরে যাবেন, তাহলে কিন্তু আপনার পাটা ফসকিবে না। সবসময় পথের দিকে নজর রাখবেন, নজর রেখে আপনারা এই চলাচল করবেন। দেখতেছেন এখানে পাহাড়টা অনেক, এই যে এইখানে সম্পূর্ণ পাহাড় পাহাড়, কিন্তু নিচে অনেক একশো বিশ ফুট উপরে আমি এখন বর্তমানে আছি, হয়তো আরো বেশি হইতে পারে, আমি কিন্তু অনুমানিক করতেছি, অনুমানিকের কথা বলতেছি। তাই এই পাহাড়ের মনোরম দৃশ্য দেখার জন্য আমি সব সময় চলে আসি। পাহাড়ের মাধ্যমে অনেক রকমের অনেক কিছু দেখা যায়, যেমন আপনি টিয়া পাখি, বানর, বিভিন্ন রকমের পাখি এখানে আছে, পাখিদের কলরব আছে। আমি সব সময় এখানে পাহাড়ে চলে আসি, তাই আপনারাও এখানে চলে আসবেন। এই পাহাড়টা অবস্থিত হলো আমাদের নোয়া চট্টগ্রাম হাটহাজারী আদর্শ গ্রাম দিয়ে ভিতরে ঢুকলে হাটহাজারীতে অনেক অনেক পাহাড় আছে। তাই সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।